আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন ব্যক্তি অর্থাৎ আমির হামজা, তিনি হলফনামায় লিখেছে তার বাৎসরিক আয় হলো নয় লাখ টাকা। অথচ এক স্থানে ওয়াজে যে বলছেন, আমি আকিজ গ্রুপের মসজিদে নামাজ পড়াই, জুম্মার খুতবা দিই, এক খুতবায় আমার টাকা দেয় এক লাখ। তো এক খুতবায় যদি এক লাখ টাকা দেয়, তাহলে চার খুতবায় দেয় চার লাখ টাকা, মাসে পায় চার লাখ, তাহলে বছরে আসে চার বারো আটচল্লিশ লাখ। এবং শুধু তাই নয়, তিনি আবার বলিয়াছেন আমার আরও একটা ব্যবসা আছে, আর ওয়াজ মাহফিল তো বিভিন্ন জায়গায় উনি করে বেড়ান সেটা জানেন। তাহলে ওনার দেখা যায় বছরে কমপক্ষে আয় হলে কোটিখানিক আয় হতে পারে, মানে কোটি এক কোটি টাকা আয় হতে পারে। কিন্তু যখন এই ধরনের লোক হলফনামায় নয় লাখ টাকা দেখায়, তখন ইনার মতো সৎ লোকের ভোট না দিয়ে আপনি কই যাবেন? কোন মুনাফেক বলা যাবে কিনা আমি জানি না, কিন্তু ইনার মতো সৎ লোকের ভোট না দিয়ে আপনি কই যাবেন? বুঝতে পেরেছেন? যদি শুধু আকিজ গ্রুপের আয়টাই আমরা ধরি তাও হয় আটচল্লিশ লাখ টাকা, আর অন্য ব্যবসা বাণিজ্য এবং ওয়াজ মাহফিল করে যে টাকা নেয় সেই হিসাব নাই করলাম, কিছু বুঝতে পেরেছেন? আর ওনার একটা ব্যবসা আছে, উনি নিজের মুখে বলেছেন কথা। যাই হোক, এবার নতুন আর একজন আছেন জুলাই গণঅভ্যুত্থানের হিরো সারজিস আলম, তিনি আয়কর রিটার্ন দিয়েছেন আঠাশ লাখ টাকার, আর হলফনামায় দেখিয়েছেন মনে হয় নয় লাখ না সাত লাখ টাকা। কি পুত পবিত্র, কি ভালো মানুষ, এগুলো মানে মানে বলার অপেক্ষা রাখে না। এরকম ওনার স্ত্রীর আয় রোজগার ওনার চেয়েও বেশি, সম্পদ ওনার চেয়েও বেশি। অধিকাংশ মানে প্রার্থী যারা আপনার নির্বাচনে অংশগ্রহণ করেছে তাদের স্ত্রীরা দেখি তাদের স্বামীদের চেয়ে ধনী মানুষ। আর রাজনীতিবিদদের ক্ষেত্রেই দেখি এইটা প্রযোজ্য, অন্যদের ক্ষেত্রে তো আমরা এরকম দেখি না। আমাদের স্ত্রীর তো ব্যাংক অ্যাকাউন্টই নেই, আর এদের স্ত্রীদের টাকা কোটি কোটি, তাও আবার ব্যাংক অ্যাকাউন্টে তাদের টাকার পরিমাণের চেয়েও বেশি। কি সুন্দর রাজনীতিবিদ, এদেরকে বিশ্বাস করবেন, ভোট দিবেন, কোনো ব্যাপার না। এরা কিন্তু বড় মানে আন্দোলনকারী, এরা বড় বিশাল মানে মানে সত্যবাদী যুধিষ্ঠির। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।